বেআইনিভাবে আয় আটান্ন কোটি টাকা। ইডির চার্জশিটে প্রিয়ঙ্কার স্বামীর বিরুদ্ধে অভিযোগ উঠতেই তোলপাড় গোটা দেশ। ছাব্বিশের ভোটের আগে বিরাট পয়েন্ট পেয়ে গেল বিরোধীরা। আটান্ন কোটি টাকার বেআইনি আয়ের জাল ছবি, প্রিয়াঙ্কার স্বামীর বিরুদ্ধে ইডির হানা। আটান্ন কোটি টাকার জমি কেলেঙ্কারি, ইডির চার্জশিটে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। আটান্ন কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত, প্রিয়ঙ্কার স্বামীর বিরুদ্ধে হয়ে গেল তহবিল তছরূপের মামলা। বেআইনি উপায়ে কোটি কোটি টাকা আয়, ইডির নজরে প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বঢরা। রাজনৈতিক প্রতিহিংসা দাবি করেও ভেস্তে গেল রবার্টের স্বস্তি। গান্ধী পরিবারে ফের বিতর্ক। জমি টাকা লেনদেনে রবার্ট বঢরার বিরুদ্ধে তীব্র অভিযোগ। এবার কি তবে জেলের ঘানি টানতে হবে প্রিয়াঙ্কা গান্ধীর স্বামীকে? দেখুন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আর্থিক তছরূপের মামলায় কংগ্রেসের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বঢরার স্বামী রবার্ট বঢরার বিরুদ্ধে চার্জশিট জমা করেছে। এই চার্জশিটে উঠে এসেছে অভিযোগ, রবার্ট বেআইনি উপায়ে প্রায় আটান্ন কোটি টাকা আয় করেছিলেন। এছাড়া পনেরো কোটি টাকার জমি তিনি মাত্র সাড়ে সাত কোটি টাকায় কিনেছিলেন বলে দাবি করা হয়েছে। গত মাসের শেষে জমি সংক্রান্ত আর্থিক দুর্নীতির মামলায় এই চার্জশিট দাখিল করা হয়। রবার্টের বিরুদ্ধে তহবিল তছরূপের প্রতিরোধ আইনের একাধিক ধারায় মামলা করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে তিন থেকে সাত বছরের কারাদণ্ডের পাশাপাশি বেআইনি উপায়ে অর্জিত সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। এই মামলায় শুধু রবার্টই নন, সত্যানন্দ ইয়াজি এবং কেওয়াল সিং ভিরকের বিরুদ্ধেও মামলা দায়ের হয়েছে। চার্জশিটে রবার্টের সংস্থা Skylight Hospitality Private Limited, Skylight Realty Private Limited এবং ওঙ্কারেশ্বর প্রপার্টিজ প্রাইভেট লিমিটেড সহ একাধিক প্রতিষ্ঠানের নাম রয়েছে। দু হাজার আট সালের ফেব্রুয়ারিতে রবার্টের সংস্থা স্কাইলাইট হসপিটালিটির জমি কেনাকাটার মাধ্যমে এই বিতর্কের সূত্রপাত। দলিল অনুযায়ী ওঙ্কারেশ্বর প্রপার্টিজ থেকে সাত দশমিক পাঁচ কোটি টাকায় তিন দশমিক পাঁচ একর জমি কেনা হয়, যদিও বাজার মূল্য ছিল পনেরো কোটি টাকা। পুরো অর্থ চেকের মাধ্যমে পরিশোধ করা হয়। এইভাবে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার শুল্ক ফাঁকি দেওয়া হয় বলে অভিযোগ। পরে একই জমি রিয়েল এস্টেট সংস্থা ডিএলএফ এর কাছে আটান্ন কোটি টাকায় বিক্রি করে দেওয়া হয়। উল্লেখযোগ্যভাবে জমির মিউটেশন প্রক্রিয়া মাত্র একদিনেই সম্পন্ন হয়েছিল, যা সাধারণত কয়েক মাস সময় নেয়। ইডির তদন্তে উঠে এসেছে, ওই আটান্ন কোটি টাকার মধ্যে পাঁচ কোটি টাকা ব্লু ব্রিজ ট্রেডিং প্রাইভেট লিমিটেডের মাধ্যমে পাঠানো হয়েছিল। বাকি তিপান্ন কোটি টাকা সরাসরি রবার্টের সংস্থায় যায়। অভিযোগ অনুযায়ী এই তহবিল ব্যবহার করা হয় স্থাবর সম্পত্তি কেনা, বিনিয়োগ এবং ঋণ শোধের কাজে। এর মধ্যে প্রায় আটত্রিশ কোটি উনসত্তর লক্ষ টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে ইডি। বাজেয়াপ্ত সম্পত্তির তালিকায় রয়েছে বিকানেরের জমি, গুরুগ্রাম, মোহালি ও নয়ডার একাধিক অফিস এবং আহমেদাবাদের একটি ফ্ল্যাট। কিছু সম্পত্তি সরাসরি রবার্টের নামে, বাকিগুলো তার সংস্থাগুলোর নামে নিবন্ধিত। এই সংস্থাগুলোর মধ্যে রয়েছে Skylight Realty Private Limited, Real Earth Estates Private Limited এবং আর্টেক্স। ইডি জানিয়েছে, এইসব সংস্থার মাধ্যমে সম্পদের লেনদেন ও মালিকানা স্থানান্তর করা হয়েছিল। মামলায় এর আগে একাধিকবার রবার্টকে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। প্রতিবারই রবার্ট সব অভিযোগ অস্বীকার করেছেন এবং দাবি করেছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রবার্ট প্রকাশ্যে জানিয়েছেন, বিজেপি তাকে এবং গান্ধী পরিবারকে কালিমালিপ্ত করার জন্য এই মামলা সাজিয়েছে। তিনি অভিযোগ করেছেন, তথ্য বিকৃত করে তার নাম জড়িয়ে দেওয়া হয়েছে। Bureau report, Bangla digital T V.